বুঝতে তো পারবা যে তুমি ওইখানে, ওইটাই তো।
তো এখন আমি চলে এলাম নামথিং। হাওয়াটা যা লাগতেছে না, সেই সেই জান্নাত। ওরে বাপরে, পিকনিক স্পটের মতো। গাছের উপরে দেখতে পাচ্ছ বাড়িটি।
শুভ সকাল সকলকে। তো অহলদারায় আজ আমার দ্বিতীয় দিন, আর ভোরবেলায় একদম সকাল সকাল সূর্য উদয় এবং যে কাঞ্চনজঙ্ঘার যে ভিউ, সেই ভিউ তোমাদের এই ভোরের সকালে অহলদারা থেকে আজকে তুলে ধরার চেষ্টা করব। তো চারপাশটা দেখে নাও, এই সূর্য উদয় হয়ে গেছে। আর এখান থেকে এবার কাঞ্চনজঙ্ঘার যে ভিউ সেটাও তোমরা দেখতে পারবে ভিডিওটিতে। তো প্রথম পার্ট তোমরা ডিসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবে, সেখান থেকে প্রথম পার্টটা তোমরা দেখে নিতে পারো।
তো গুড মর্নিং সকলকে। সকাল সকাল চলে এলাম পাহাড়ের কোলে, আর এদিকে সূর্য উদয় হচ্ছে, সূর্য উদয় হয়েও গেছে, আমাদের আসতে লেট হয়ে গেছে। এখন বাজে ছয়টা। আর পিছনে যে চা কাঞ্চনজঙ্ঘার ভিউ তোমরা ক্যামেরাতে দেখতে পারছো কিনা তো দেখে নাও। আর চারপাশের পাহাড়ের মেঘ, আর যে হাওয়া চালাচ্ছে, তোমরা ক্যামেরা তো নয়, বাস্তবে এখানে থাকলে সেটা অনুভব করতে পারবে। তোমাদের চারপাশে এবার ঘুরে দেখাচ্ছি, চারপাশটা ঘুরে দাও।
তো সকালবেলা পাহাড়ে প্রচণ্ড হাওয়া চলছিল, তা দেখতেই পারছো। তো এবার একটু তোমাদেরকে জুম করে তো সকাল সকাল যে কাঞ্চনজঙ্ঘার ভিউ সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখে নাও, সূর্যের আলো যখন প্রথম কাঞ্চনজঙ্ঘার চূড়ার ওখানে পড়ছিল, তো দেখতেই পাচ্ছ কতটা লাল হয়ে যাচ্ছিল তো চারদিকটা। তো চোখে খুব সুন্দর লাগছিল। তো যতটুকু পারছি তো ক্যামেরার মাধ্যমে তোমাদেরকে ভিডিওটিতে তুলে ধরার চেষ্টা করছি। আর চারপাশে দেখতেই পাচ্ছ একদম মেঘে আচ্ছন্ন, আর তার উল্টো দিকে দেখতে পাচ্ছ সূর্য উদয় হয়ে গেছে। আর চারপাশের ভিউ একদম চারদিকটা ঘন কুয়াশা। তো আস্তে আস্তে সূর্যের আলোয় চারদিকটা আচ্ছন্ন হয়ে যাচ্ছে। তো ধীরে ধীরে দেখতেই পাচ্ছ মেঘগুলো বয়ে চলেছে, আর প্রচুর লোকের সমাগম হয়ে গেছে। তো সবাই প্রায় ঘুম থেকে উঠে এসে এখানে ভিউয়ের যে আকর্ষণ এবং সূর্য উদয় এবং কাঞ্চনজঙ্ঘার ভিউ সবাই দেখতে চলে এসেছে।
টাইম চুপ কর, এই যে নড়াইতাছিস
আর এই মেঘটি তোমরা দেখতে পাচ্ছ, মেঘটি আস্তে আস্তে এদিক দিয়ে বয়ে চলে যাচ্ছে, খুব সুন্দর লাগছিল, চোখ দিয়ে দেখা একটা আলাদাই অনুভূতি হচ্ছিল, যেটা ক্যামেরার মাধ্যমে তোমরা বুঝতে পারছো কিনা, যতটুকু পারছি তুলে ধরার চেষ্টা করছি।
চন্দা, এটা কইবি না।
তো ভোরের ভিউ দেখার পর এবার রুমে চলে এলাম। তো রুমের পরে ব্রেকফাস্ট করে তারপর বেরিয়ে যাব।
এদিকে ঘোরা, পার্থদা স্নান করার জন্য রেডি, কিন্তু জল এখনো গরম হচ্ছে না।
তোমার জল গরম হইতে হইতে এতক্ষণে স্নান হয়ে যেত, কিন্তু জল আর গরম হবে না আজকে, এত টাইম লাগে। আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে, এখনো পর্যন্ত জল আর গরম হয়নি।
এটাকে বলে দেখ ঠান্ডার মধ্যে
আর এই যে চয়নদা একা একা কোথা থেকে ঘুরে আসলো, আমাদেরকে বললো না। একা একাই ঘোরো, ছো একা একাই ঘোরো।
তো সকালবেলা ব্রেকফাস্ট করার আগেই আবার চলে এলাম সেই অহলদারা ভিউ পয়েন্টে। তো এখন প্রায় সাতটা সাড়ে সাতটা বেজে গেছে। তো এখন তোমাদেরকে আমি চারপাশের ভিউটা তুলে ধরার চেষ্টা করছি। আর সামনেই ছিল বায়োস্কোপ, তো সেখানে অনেকে সেই বায়োস্কোপ দিয়ে কাঞ্চনজঙ্ঘার ভিউ এবং চারপাশের ভিউ দেখছিল, তো আমিও দেখে নিয়েছি। তো এখন দেখতে পাচ্ছ এই যে বায়োস্কোপটা, তো এই বায়োস্কোপ দিয়েই এখন সবাই দেখবে কাঞ্চনজঙ্ঘার ভিউ। তো হঠাৎ করে হেলিকপ্টারের আওয়াজ, তো ক্যামেরাতে বন্দি করার চেষ্টা করছি। তো দেখতেই পাচ্ছি চোখ দিয়ে দেখা যাচ্ছিল খুব সুন্দর হেলিকপ্টারটা পাহাড়ের উপর দিয়ে উড়ে চলেছে। তো ক্যামেরাতেও তোমাদের দেখানোর চেষ্টা করছি।
তো আমি এখন ব্রেকফাস্ট করতে চলে এলাম সকাল সকাল। তো ব্রেকফাস্টে লুচি এবং ডালের ঝোল দিয়েছে, মানে ঝোল মানে কি ডালের তরকারি। তো দেখতে পাচ্ছ সবাই খেতে বসেছি।
मिटिङ मिटिङ दस बजे।
লুচি, ডাল পুরি,
इधर में देखिए,
Thank you.
Time नहीं मिला ना ऊपर में जाने का, इसलिए।
তারপর
अच्छा अच्छा।
अच्छा से जाइए, फिर आना मत भूलिएगा।
हाँ आएंगे।
তো হোমস্টে থেকে আমাদেরকে সংবর্ধনা জানানো হচ্ছে, তো দেখতেই পাচ্ছ তোমরা। আমি চা খাচ্ছিলাম, তো সেই
अच्छे से जाइएगा।
হুম, এক thank you.
সময় সংবর্ধনা দেওয়া হয়েছে, তো দেখতেই পাচ্ছ।
তাইলে আবার কই দিস কেন দেরি হয়ে গেছে?
খাইতে দিবে না? হ্যাঁ তো দেরি হয়েছে তাই বললাম।
তা ওইটাই, তাহলে তোরা একটু আগে আসতি না?
তাহলে না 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 তো তুমি,
তো টাইম ছিল নয়টা বাইর করা, তুই সেই জায়গার মধ্যে সাড়ে নটা বাজে।
হ্যাঁ তো তুমি রেডি।
তো খাওয়া দাওয়া শেষ, এবার রুমে চলে এলাম। সকালে ব্রেকফাস্ট হয়ে গেল, আর এবার রুম থেকে আমরা বেরিয়ে যাব। নেক্সট এবার আশেপাশে যে যে ঘোরার যে জায়গা আছে সেগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো।
আরে একজন অনলাইন তো ক্যাশ নাই, আমি অনলাইনে দিব।
তো চলো এবার যেখানেই পৌঁছে তোমাদেরকে দেখাবো। তো সবাই আমরা রেডি, তো এখন আমরা বেরিয়ে যাব, দেখতেই পাচ্ছ।
পেছনে এইসব জায়গাতে সাইড করে দাঁড়িয়ে।
এদিকেও তো মনে কর ফুল গাছ অনেক।
তো সবার প্রথমে আমাদের ডেস্টিনেশন, তো হোমস্টে থেকে কিছু দূর গেলেই পড়বে নামথিং পোখরি লেক।
কোনো পাহাড় বর্ষাকালে আসতে হয়।
তো সেই লেকের সামনেই যাচ্ছি এবং চারপাশের যে লেকের ভিউ সেটা তুলে ধরার চেষ্টা করছি।
দাঁড়াবি না?
হ্যাঁ দাঁড়াবো না।
এইখানেই তো দাঁড়ানোর জায়গা ছিল ডান দিকে।
তো দেবজিৎ হয়তো ভুলে গেছে, তো সামনেই হনুমানজির মূর্তি ছিল, সেখানেই দাঁড়িয়ে অনেকে সবাই ছবি তোলে এবং নামথিং পোখরির যে লেকের ভিউটা তুলে ধরে। তো সে বলছিল দেবজিৎ যে কিছু দূর গেলেই সেই উপর থেকে নাকি নামথিং পোখরির ভিউটা ভালো দেখা যায়, তো সেখানেই যাচ্ছি।
তাই
তো সেখান থেকেই তোমাদেরকে নামথিং পোখরির লেক লেকের যে ভিউটা সেটা তুলে ধরবো। আর দেখতে পাচ্ছ লেকের চারপাশে একদম পাইন গাছে ঘেরা, খুব সুন্দর বড় বড় পাইন গাছ। তো দেখতে পাচ্ছ, এবার দাঁড়িয়ে সেখান থেকে তোমাদেরকে ভিউটা দেখাবো।
তো এখন আমি চলে এলাম নামথিং পুকুরি লেকের সামনে। তো দেখতে পাচ্ছ এখান থেকে ভিউটি।
তো লেকের থেকে আমরা এবার সোজা বেরিয়ে পড়লাম। তো এই রাস্তা ধরেই সোজা গিয়ে তারপর আমরা আবার ডান দিক দিয়ে নিচে নেমে যাব। তো এবার নেক্সট ডেস্টিনেশন আমরা যাচ্ছি এখন লেপচা ওয়াটারফলসে। তো সেই ফলসের যে ভিউ তোমাদেরকে তুলে ধরবো। আর সেই রাস্তা দিয়ে সোজা গেলেই পড়বে হচ্ছে কার্শিয়াং, তো সেদিকে আমরা যাব না।
ও ফুলের গাছটা দেখছো কি সুন্দর।
তো এই রাস্তা দিয়ে কিছু দূর গিয়ে আমাদেরকে বাঁদিকে নেমে যেতে হবে। তো সেখান দিয়ে নেমে আমরা চলে যাব লেপচা ওয়াটারফলসে। তো এই রাস্তা ধরে এবার সোজা যেতে হবে লেপচা ওয়াটারফলসে। রাস্তাটা অনেকটাই খারাপ ছিল, তবুও একটা গাড়ি যাতায়াতের পথ, তো সামনেই গাড়িটি ছিল, হঠাৎ আমাদের দাঁড়াতে হলো কারণ জায়গা খুবই সংকীর্ণ, তো বাস দিয়ে যেতে হবে দুজনকেই।
এই তো জ্বালা হয়ে গেল।
এই জন্য না করছো, নিচে রাখ, পাত্র নাম।
তো এখন আমি চলে এলাম লেপচা ফলসে। তো দেখতেই পাচ্ছ বোর্ডে লেখা আছে welcome to Lepcha falls, lower Tarayok, Sittong to Khasmahal, Bagora, Darjeeling. তো এই রোড দিয়েই আমাদেরকে হেঁটে হেঁটে আসতে হলো। তো এদিকে আর যাবো না, এদিক দিয়ে ঢুকে যেতে হবে লেপচা ওয়াটারফলসে। তো আমি এখন ওয়াটারফলসের দিকে এগিয়ে যাচ্ছি।
তো আমরা এখন পঞ্চাশ টাকা করে টিকিট কেটে তো রওনা দিয়ে দিলাম লেপচা ওয়াটারফলসের। তো এদিকে অনেকটা বাড়ি দেখতে পাচ্ছি, বাড়ির ভিতর দিয়ে যেতে হবে সেই লেপচা ওয়াটারফলসে।
তারপর ট্রেকিং শুরু। তো এবার এদিক দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে।
লেপচা ওয়াটারফলসে। তো এখান থেকে টিকিট আমাদের প্রত্যেকজনের পঞ্চাশ টাকা করে, মোট তিনজন আমরা দেড়শো টাকা লাগলো। এবার ট্রেকিং শুরু। তো এই রাস্তা দিয়ে এবার যেতে হবে লেপচা ফলসে। তো চলো এবার একদম ফলসের সামনে গিয়ে তারপর ভিডিওটি করছি। তো আপাতত ট্রেকিংই আছি, তো আমাদের হেঁটে হেঁটে যেতে হচ্ছে এদিক দিয়ে। তো দেখতে পাচ্ছ, তো মনে হয় সামনেই সেই lepcha waterfalls. এটাই কি ওয়াটারফলস? তুলতেছি আমি, ভিডিও করতেছি। তো দেখতে পাচ্ছ এই কাঠের ব্রিজ দিয়ে যেতে হবে। উপরে চারপাশের ভিউ। ট্রেকিং আপাতত অন, তো আরো উপরে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, ওই হচ্ছে আমাদের ট্রেকিং এর রাস্তা। আর উপরে যেতে হবে সেই যে লেপচা ওয়াটারফলসের জন্য এদিক দিয়ে। ঠিক আছে। মাই গড, কার ছবি তুলবো বল?
আমি কি ভাবছি দাদা দেখবো, আমি ভাবছি এটা একটা গাছ, আমি বলছি এরপর
এই চলো मैं उठ जाऊंगा। পাইছিস? দেব। তো আমরা এখন লেপচা ফলসের একদম কাছাকাছি। তো এই হচ্ছে সেই lepcha waterfalls. তো অনেকটা রাস্তায় ট্রেকিং করে আসতে হলো, দেখার মতো ভিউ। এদিকে আসলে, Aahaldara আসলে অবশ্যই এখানে তোমরা ঘুরে যেতে পারেন। আগে জায়গা।
রকি, এখান থেকে ছবিটা তোল না।
এই হচ্ছে ওয়াটারফলস,
আরে আমাদের নিয়ে ছবিটা তোল।
এই হচ্ছে ওয়াটারফলসের থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ চারপাশের। তো এবার আমি আরেকটু উপরে যাচ্ছি। ওয়াও, চোখে যেরকম ভিউ আসছে সত্যি অসাধারণ। তো বর্ষাকালে এদিকে বুঝতে পারছো এই ওয়াটারফলসটা কতটা বড় হয়ে যায়। আর এখন ঠান্ডার সিজন, তাই অনেকটাই কম। পাথরগুলা কাটা দেখলে তোমরা বুঝতে পারবে।
হুম হুম তো আমি এখন একদম ওয়াটারফলসের সামনে, তো দেখতেই পাচ্ছ একদম। তো এখন শীতকাল, তাই ওয়াটারফলসটার জলটা অনেকটাই কম। তো বর্ষাকাল হলে কতটা জলের পরিমাণ বেড়ে যায় সেটা তোমরা পাথরগুলো দেখলেই বুঝতে পারবে। সেই নিচ থেকে উপরের ভিউ অসাধারণ। ও ও হাওয়াটা যা লাগতেছে না, সেই সেই জান্নাত,
ওই রকি,
বহুত বড়িয়া,
রকি, আমি ওই দাদাই কয়টা ছবি তুলে দেন, পরে তোর ছবি তুলে দিব।
অসাধারণ। তো lepcha waterfalls থেকে আমরা এখন বেরিয়ে পড়লাম। তো নেক্সট এবার নেক্সট ডেস্টিনেশনে যাব। নেক্সট যাচ্ছি আমরা হচ্ছে এখন চৌকিঘাটে। তো সেখানে তোমাদের সাথে এবার দেখা হবে। তো সেই lepcha waterfalls থেকে আমরা বেরিয়ে পড়লাম।
ওই পারে দাঁড়াই না,
হ্যাঁ, পার করে তো
ওই যে জিজ্ঞেস করো তো এসে, হ্যাঁ ওই যে জিজ্ঞেস কর, মং
কি দিদি মংপো এই রাস্তায়, এই রাস্তায়
তো এখন আমরা চলে এলাম চৌকিঘাটে। তো এই সেই ব্রিজ, jogi ঘাট ব্রীজ দেখতে পাচ্ছ তোমরা।
পাবলিক হয়ে গেছে। এটারই শব্দ আমরা ওইন দিয়ে পাইতেছি।
হ্যাঁ, ওরে বাপরে, পিকনিক স্পটের মতো।
এটা হ্যাঁ পিকনিক, আরে বললাম না গরু বাথানের মতো সেম।
বাদ দে, ওই সামনে লাগাই।
তাহলে গাড়িটা ঠিক ছায়ার মতো দাঁড়াইছে, আমরা ছায়াটা ছায়াটা ক্যাপচার করে দিই।
আরে এই দিক থেকে যাইতে পারবি না।
দাদা এটা গাড়ি আসলে
হ্যাঁ কি?
তো এই হচ্ছে জোগী ঘাট ব্রিজ। তো এখন আমি ব্রিজের দিকে এগিয়ে যাচ্ছি। তো সামনে থেকে কিছু ফটো নিয়ে তারপরে সেখান থেকে বেরিয়ে পড়বো। এই যে জোগী ঘাট ব্রিজ। তো এখন আমি চলে এসেছি ব্রিজের উপরে। তো দেখতে পাচ্ছ কতটা হাওয়া, প্রচণ্ড জোরে হাওয়া বয়ে চলেছে। তো আমি এখন ব্রিজের উপরে, ব্রিজের থ্রি সিক্সটি ভিউটা তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। ব্রিজের চারপাশটা আর হাওয়া দেখতে পাচ্ছ কতটা হাওয়া। ব্রিজ থেকে এবার ব্রিজের চারপাশের ভিউটা দেখতে পারো।
তো অনেক টুরিস্ট সেখানে ঘুরতে গেছে, দেখতে পাচ্ছ, সেখানে আর ঢুকবো না। তো এবার আমি জোগী ঘাট ব্রিজ থেকে বেরিয়ে গেলাম। তো এবার সোজা চলে যাব নেক্সট ডেস্টিনেশনে, তো নেক্সট গন্তব্যে পৌঁছাবো, তো সেখানে যাচ্ছি। তো মংপুতে যাব। মংপুর রবীন্দ্রনাথ ঠাকুরের যে মিউজিয়াম আছে সেই মিউজিয়ামে এখন যাচ্ছি। এখানে ঘোরা শেষ।
এই রাস্তা থাকা তো চাপই ছিল না।
এই রাস্তা থাকলে
তবে একটা কথা ভাই, রাস্তা চঞ্চনা, হুম, যেই পরিমাণ মনে কর হাইট সেই হিসেবে রাস্তা ফাইন।
হ্যাঁ
চল আরো আগে আছে ভাই, আটশো মিটার দেখা যাচ্ছে এখান থেকে, সাতশো মিটার। ওদের এক টান মানে বুঝিসই তো কত টান। বড় সাইনবোর্ড তো থাকবে রবীন্দ্র।
এখানে বুঝছো, আমরা একটু আমরা এখানেই সুন্দর সাইড করে দিই গাড়িটা।
হ্যাঁ চল আমরা হাঁটি হাঁটি গুটি গুটি পায়ে আগাই।
এখন আমি চলে এলাম রবীন্দ্রনাথ মিউজিয়ামে।
মানে রাস্তা যাবে না তো ওখানে, একদম সোজা রাস্তা।
গাছের উপরে দেখতে পাচ্ছ বাড়িটি খুব সুন্দরভাবে বানানো। এই হচ্ছে রবীন্দ্রনাথ মিউজিয়াম।
यहाँ से आपका एक घंटा में पहुंच जाएंगे। रास्ता बंद है, बीजी कॉलेज लॉ पुल से थोड़ा आगे बंद है, ऊपर जाने। हेलो।
তো এখন আমি চলে এলাম রবীন্দ্রনাথ মিউজিয়াম সামনে, তো সেই মিউজিয়ামের ভিতরে এবার যাবো। চলো এবার
এটাকে আগে তুলতে হবে ভাই, রবীন্দ্র ভবন মংপো।
চারপাশে ভিউটা এবং কোথায় কী আছে সব তোমাদের এই ভিডিওটি তুলে ধরবো।
কই গেল উপরে?
রবীন্দ্র ভবন মংপু,
এটা তো
কত কিলোমিটার বললো অরিন্দম দা?
হ্যাঁ
কত কিলোমিটার বললো?
এখান থেকে ছয় সাত আট কিন্তু দশ না,
হ্যাঁ, রমবি, তাই তো? রমবির থেকে
রম্বি তো মেন রোড।
বোর্ডে লেখা আছে পাশেই রবীন্দ্রনাথের
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথের মূর্তি বসানো। আর লেখা West Bengal Labour Welfare Board Rabindra Memorial Model Labour Welfare Central, Rabindra Smriti Shramik Kalyan Kendra.
এটা একটা সময় খোলে,
ও সে একটা সময় একটা আট বাজে
খুলতে পারে,
সবাই দাঁড়ায় আছে।
এটা একটাই খোলে দেখিস না।
কি বল, কোথায় লেখা?
হ্যাঁ ইসে কেন লোকেশনে বলছে। হ্যাঁ আমি কিন্তু এখানে বিরানব্বই ছবি তুলবো আগে বলে দেবো।
সে
নিরানব্বই। না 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 ভাই, আমার অফ করে দাও, লোকেশন লাগছে আমার। দাঁড়া তো তুই দাঁড়া, আমি রিমেট খুলে দিচ্ছি, সেম টু সেম কপি করবি আমার।
এখন আমি মিউজিয়ামের সামনে চলে এসেছি, যে ভিতরে মিউজিয়ামের, তো এখানে মিউজিয়ামের টিকিট কাটতে হবে। আর এই যে মিউজিয়ামটি, তো এর ভিতরে প্রবেশ করব। তো এখন আমি মিউজিয়ামের ভেতরে যাচ্ছি, টিকিট কেটে নিলাম, জনপ্রতি পঁচিশ টাকা করে নিল টিকিটের মূল্য। আমরা চারজন ছিলাম। তো রবীন্দ্রনাথ মিউজিয়াম থেকে বেরিয়ে পড়লাম। তো ভিতরের ভিডিও তোমাদেরকে করে দেখাতে পারলাম না, তো ভিতরের ভিউ দেখতে অবশ্যই আপনাদেরকে এখানে আসতে হবে। আর চারপাশের ভিউ দেখতে পারো,
হ্যালো, হ্যাঁ বলো না।
এতে চারপাশের ভিউ।
আরে ভাই নেটওয়ার্ক
তো বাইরে থেকেই ভিডিও করতে হচ্ছিলো, আর লেখা আছে video photography is not
बोलो, मैं जंगल में हूँ।
prohibited. তো আমি মিউজিয়ামের চারপাশটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তো মিউজিয়ামের এই চারপাশ, তো রবীন্দ্রনাথ ঠাকুর এই যে মিউজিয়াম এবং ঘরটি দেখতে পাচ্ছ, এখানে রবীন্দ্রনাথ ঠাকুর এসে থেকেছিল মংপুতে। মিউজিয়াম থেকে বেরিয়ে পড়লাম। তো মিউজিয়াম ঘোরা হয়ে গেল। তো চারপাশটা তোমরা দেখতে পারলে। আর মিউজিয়ামের ভিতরটা ভিডিও করতে পারলাম না, কারণ সেখানে মোবাইল ফোন ভিডিও করা স্ট্রিক্টলি প্রহিবিটেড, সেই জন্য সেটার জন্য আপনাদেরকে অবশ্যই এখানে আসতে হবে সেই মিউজিয়ামের ভিতরটা ঘুরে দেখার জন্য। তো এখন সেই মিউজিয়ামের চারপাশে পরিবেশ থেকে বেরিয়ে পড়ছি। আর ভিডিওটি আমার এখানে শেষ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকন করো। আর নতুন ভিডিও ছিল তার নোটিফিকেশান তোমাদের মধ্যে চলে যাবে। নেক্সট দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তী ব্লগে।